বিচার চাই, বিচার চাই, এই জমিনে বিচার চাই, ধর্ষকদের এই ভূমিতে ফাঁসি দেখতে চাই। বিচার চাই, বিচার চাই, এই জমিনে বিচার চাই, ধর্ষকদের এই ভূমিতে ফাঁসি দেখতে চাই। আর কত বোনের ইজ্জত নিলে পাবি রে তোরা সুখ, এইভাবে আর কত মায়ের করবি খালি বুক। আর কত বোনের ইজ্জত নিলে পাবি রে তোরা সুখ, এইভাবে আর কত মায়ের করবি খালি বুক। ওরে জানোয়ারের দলে না তোদের একটু লজ্জা নাই, তোরা কি সব জারজ সন্তান, তোদের মা বোন কি নাই? আর কতদিন দেখবি এসব হাইনার চলাচল, বিদ্রোহের আওয়াজ তুলে তোরা দীপ্ত কণ্ঠে বল। আর কতদিন দেখবি এসব হাইনার চলাচল, বিদ্রোহের আওয়াজ তুলে তোরা দীপ্ত কণ্ঠে বল। বিচার চাই, বিচার চাই, এই জমিনে বিচার চাই, ধর্ষকদের এই ভূমিতে ফাঁসি দেখতে চাই। বিচার চাই, বিচার চাই, এই জমিনে বিচার চাই, এই ভূমিতে ধর্ষকদের ফাঁসি দেখতে চাই। আজ লজ্জিত শুধু আমি একা নয়, লজ্জিত গোটা দেশ, ক্ষমতার ওই দাপটে আমরা পিষে হলাম শেষ। আজ লজ্জিত শুধু আমি একা নয়, লজ্জিত গোটা দেশ, ক্ষমতার ওই দাপটে আমরা পিষে হচ্ছি শেষ। মুসলিমে নাকি জঙ্গি তাই ধরছে মোল্লার সাজ, কোথায় গেল সেসব নেতা, কোথায় তাদের লাজ? ওই বদমাশগুলো বড্ড বেড়েছে, সহ্য হয় না আর। জেগে ওঠো দামালেরা, স্লোগান তোলো সবাই। বিচার চাই, বিচার চাই, এই জমিনে বিচার চাই, ধর্ষকদের এই ভূমিতে ফাঁসি দেখতে চাই। বিচার চাই, বিচার চাই, এই জমিনে বিচার চাই, এই ভূমিতে ধর্ষকদের ফাঁসি দেখতে চাই। কথা দিয়েছিল বেটি বাঁচাও বেটি পড়াও সোনার দেশ, ধর্ষকদের তাণ্ডবে সব গণতন্ত্র হলো শেষ। কথা দিয়েছিল বেটি বাঁচাও বেটি পড়াও সোনার দেশ, ধর্ষকদের তাণ্ডবে গণতন্ত্র হলো শেষ। ওই বাদী নেতাগুলো ক্ষমতার লোভে হয়ে গেছে উন্মাদ, প্রতিশোধের আগুনে পুড়িয়ে করে দেব বরবাদ। আজ গণতন্ত্র অধিকার ফিরিয়ে দাও, আমরা সবাই চাই। ধর্ষণ যে করুক না কেন মৃত্যুদণ্ড চাই। বিচার চাই, বিচার চাই, এই জমিনে বিচার চাই, এই ভূমিতে ধর্ষকদের ফাঁসি দেখতে চাই। বিচার চাই, বিচার চাই, এই জমিনে বিচার চাই, ধর্ষকদের এই ভূমিতে ফাঁসি দেখতে চাই।